সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা ১৯০ পৃষ্ঠার গসাগু ৫ থেকে ৫ নম্বর এবং ৬ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো, এখানে আমাদের কিছু তিনটে রাশি দিয়ে আছে, A square plus A B, A square minus B square আর হচ্ছে A plus B whole square. তো আমরা প্রথম রাশিটা তুলে নিলাম A square plus A B. তাহলে এখান থেকে আমরা যদি এ কমন নিয়ে নিই তাহলে এখানে কি এ প্লাস বি থাকে। আবার দ্বিতীয় রাশিতে A square minus B square, এটা একটা সূত্র, এটার পরিবর্তে লেখা যায় এ প্লাস বি আর এ মাইনাস বি। আর তৃতীয় রাশিটা আমরা তুলে নিলাম A plus B whole square. তাই লসাগু গসাগুর ক্ষেত্রে এরকম যদি স্কোয়ার বা কিউব দেওয়া থাকে তাহলে আমরা ওই জিনিসটা স্কোয়ার দেওয়া থাকলে দুইবার লিখবো আর কিউব দেওয়া থাকলে তিনবার লিখবো। তো এখানে আমাদের স্কোয়ার দেওয়া আছে তাই দুইবার লিখলাম, একই জিনিস দুইবার। এখন গসাগুর নিয়ম হচ্ছে সবার মধ্যে যেটা মিল আছে সেটা নিতে হবে। এ প্লাস বি এখানে মিল আছে, এই দ্বিতীয় রাশিতে এ প্লাস বি মিল আছে, তৃতীয় রাশিতে এ প্লাস বি মিল আছে। তো সুতরাং আমাদের উত্তর হচ্ছে গসাগু হচ্ছে এ প্লাস বি। এটা আমাদের ছিল ৫ নম্বর প্রশ্ন। ৬ নম্বর প্রশ্ন কি বলছে যে X cube Y minus X Y cube. তাহলে আমরা প্রথম রাশি দিয়ে এটা তুলে নিলাম, তুলে নিয়ে দুই দিক থেকে যদি এক্স ওয়াই কমন নিয়ে নিই তাহলে এখানে কি এক্স স্কোয়ার থাকে, আর এখানে যদি এক্স ওয়াই কমন নিয়ে নিই তাহলে ওয়াই স্কোয়ার থাকে। এক্স ওয়াই করতে X Y, X square minus Y square, এটা A square minus B square সূত্রের ফরম্যাটে পড়ে যায়, তাই আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই। একইভাবে দ্বিতীয় রাশিটা দেখো, এখানে কি লেখা আছে X into X minus Y whole square. তার মানে আমরা ফার্স্টে এই বলে নিচ্ছি যে এরকম যদি হোল স্কোয়ার থাকে তাহলে একই জিনিস দুইবার লিখব, তাহলে এক্স লিখলাম আর এক্স মাইনাস ওয়াই দুইবার লিখলাম। এখন আমরা বলছি কি গসাগুর মধ্যে যে জিনিসটা সবার মধ্যে মিল থাকে সেই জিনিসটা নিতে হয়। তো আমরা প্রথম রাশি আর দ্বিতীয় রাশি যদি চেক করি তাহলে দেখতে পাবো একটা করে এক্স মিল আছে। আর আবার খেয়াল করি যদি এক্স মাইনাস প্রথম রাশিতে এক্স মাইনাস ওয়াই একটা আছে, দ্বিতীয় রাশিতে এক্স মাইনাস ওয়াই মিল পাচ্ছে একটা সর্বনিম্ন, তাহলে আমাদের গসাগু হচ্ছে X into X minus one. সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।